আমাদের সাংবাদিকতা তখনকার সংকটটা বলতে যে আমরা দেশের মানুষের সংকটের কথা বললাম, আসলে দেশের মানুষ এক ধরনের সংকট ফেস করছে, তখন আমরা সাংবাদিকরা তারাও সংকট ফেস করেছে।
জি,
মানে এখন কী লিখবো কী লিখবো না, এটা নিয়ে তো আমাদের উপরে
সেলফ সেন্সর একটা,
সেলফ সেন্সর না, একদম মানে খুব মানে ডাইরেক্ট সেন্সরশিপ।
মানে গভর্নমেন্ট থেকে।
কারণ অনেক সময় আমরা দেখেছি অফিসে, আমাদের অফিসে মেজর র্যাঙ্কের অফিসার আসতেন, আসে তারা নিজেরা ইয়া করতেন, থেকে ওই বাছাই করতেন, এটাও করেছেন। আবার টেলিফোনে আমাদেরকে ইয়া করা হতো যে এটা যাবে এটা যাবে না, এইভাবে ইয়া করতে হবে, এটাও হতো। তো আমরা ওগুলো লগে লিখে রাখতাম যে মানে কখন কোন সেন্সরটা আসলো আমরা লিখে রাখতাম ফর ভিসার গাইডেন্স আর কি। তো
এটা হচ্ছে মুক্তিযুদ্ধ চলাকালীন
হ্যাঁ, মুক্তিযুদ্ধ চলাকালে যে আসলেই সাংবাদিকতা তখন ওই বিরাট ভয়ের মধ্যে ছিল, ভয়ের মধ্যে ছিল। আমরা একটা বিরাট ভয়ের মধ্যে কাজ করেছি। তো একবার গোলাম আজম সাহেব একবার ওই বাইতুল মোকাররমের সামনে একটা বক্তৃতা দিলেন, আর একটা বক্তৃতা দিলেন কার্জন হলে। তো ওই সময় উনি খুব তীব্র সমালোচনা করেছিলেন মিলিটারি গভর্নমেন্টের, যে ওই যে কিছু খবরগুলো বিভিন্ন পত্রিকায় বিভিন্নভাবে আসতে শুরু করলো, মানুষের ডাইরেক্টলি মানুষের মাধ্যমেও আসে, যেরকম নারী নির্যাতন, তারপর লুটতরাজ, এই ধরনের খবর আসে, এগুলো নিয়ে তো উনি খুব তীব্র ভাষায় ইয়া করেছিলেন যে হ্যাঁ, তাহলে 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 মানে পাকিস্তানের সেনাবাহিনীর বৈশিষ্ট্য কী?
সমালোচনা করছেন,
তারা যদি ইন্ডিয়ান সেনাবাহিনী যা করে, অন্য দেশের সেনাবাহিনী যা করে, তারা যদি তারাই করে, বা ইন্ডিয়া বললাম না, আমি জানি না এ ধরনের কোনো ইনস্ট্যান্সের কথা, কিন্তু দুনিয়াতে এটা ঘটছে, অনেক সেনাবাহিনী মানে এ ধরনের অপকর্মে লিপ্ত হয় অপারেশনকালে। তো এটা যদি আমাদের পাকিস্তানের সেনাবাহিনী করে, তাহলে আর ইয়াকে মানে পাকিস্তানের সেনাবাহিনীর যে স্বতন্ত্র এক সেনাবাহিনী, ইসলামিক স্টেট বলা হয়, দাবি করা হয়।
পার্থক্য কি থাকলো?
তো উনি ওই দুই জায়গায় একটা বক্তৃতা দিয়েছিলেন। এরপরেই সন্ধ্যার সময় এম্বার্গো আসলো যে প্রফেসর গোলাম আজম সাহেবের কোনো বক্তৃতা, কোনো বিবৃতি ছাপা যাবে না।
হুম,
এটা বেশ অনেক দিন এটা চালু ছিল। আমার একবার হুকুম করেছে তাহলে আর ছাপা হয় না। আবার হয়তো এক সময় ছাপা শুরু হলো, যখন তখন আর কিছু বলেনি, কোনো ইয়ে আসেনি, মানে ওখান থেকে এম্বার্গো আসেনি। তখন আমরা পত্রিকাগুলো এবং আমরা এটা ছেপেছি।
কিন্তু এই ধরনেরই এই সেন্সরশিপগুলো, এই ধরনের আর একটা বড় ঘটনা ঘটছিল আমাদের ইয়াতে, যে মানে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পরে একটা অসহযোগ আন্দোলন চললো, তখন তো সব বন্ধ ছিল। একটা মাসের 1 তারিখ থেকে 25শে মার্চ পর্যন্ত, 24শে মার্চ পর্যন্ত অসহযোগ আন্দোলনে সব কিছু বন্ধ ছিল।
পত্রিকা বন্ধ ছিল।
বন্ধ ছিল মানে মানে সরকারের নিয়ন্ত্রণে ছিল না।
হুম
আবার অনেক সমিল কারখানা বন্ধ ছিল। নানাভাবে দেখা গেছে যে তখনকার একটা পরিস্থিতি ছিল অসহযোগ আন্দোলনের সময়, যখন অসহযোগ চলে যায়, যখন আবার মুক্তিযুদ্ধ শুরু হলো, তখন আর একটা পরিস্থিতি সৃষ্টি হলো। সে পরিস্থিতি হলো যে আমরা খবর পেলাম, এমনি লোক মারফতও খবর পেলাম, আবার পত্রিকায় নিউজও ছাপা হলো যে আদমজি জুট মিলে বাঙালি শ্রমিকদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাদেরকে কাজে যোগ দিতে দেওয়া হচ্ছে না। তো এই খবরটা খুব অথেন্টিক সোর্স আমরা পেলাম। আদমজির ওখানে যে হাই স্কুল ছিল, হাই স্কুলের হেডমাস্টার, আমার মনে পড়ে এখনও, হেডমাস্টার সাখারি সাহেব, ওই সাখারি সাহেব আমাদের অফিসে, পত্রিকার অফিসে এসে এই অভিযোগটা করলেন যে বাঙালি শ্রমিকদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। তখন আমরা একটা নিউজ করলাম, তারপর এরপরে সম্পাদকীয় লেখা হলো যে এই অবিচারটা কেন হবে, একই দেশের মানুষ কেউ ওখানে যোগদান করলো, মানে বিহারিরা যোগদান করলো, কিন্তু ইয়ারা বাঙালিরা যোগদান করতে পারবে না, এই অবিচারটা কেন হবে?
হুম হুম বাঙালিরা
এবং এই অবিচারের কারণেই আসলে আজকে যে সংকটটা, এই রাজনৈতিক সংকটটা এই অবিচারের কারণেই হয়েছে।
এটা ঘনীভূত হচ্ছে আরো। হুম হুম
এই অবিচার বন্ধ হওয়া দরকার। এইটার সঙ্গে সকালবেলায় আমি তখন অফিসে আসিনি, সেই সময় অফিসটা ঘেরাও করেছে এসে আর্মির লোকরা ঘেরাও করেছে সম্পাদককে, সম্পাদক তখন আসেনি, সম্পাদককে ধরে নিয়ে যাবে
হুম সম্পাদক তো হলো ওই যে আক্তার ফারুক সাহেব।
আক্তার ফারুক সাহেব।
হ্যাঁ,
হ্যাঁ, আক্তার ফারুককে ধরে নিয়ে যাবে। তখন আক্তার ফারুক সাহেব আসেননি, এই খবর পায় উনি আসেন না। তারপর এই ব্যাপারটা নিয়ে আমার সম্ভবত যদ্দূর মনে পড়ে খাজা খয়রুদ্দিনকে অথবা নুরুল আমিন সাহেবকে আমাদের পত্রিকা তরফ থেকে এটা জানানো হয় যে এই অবস্থা আমাদের, একটা সম্পাদক এইভাবে আদমজি শ্রমিকদের উপরে লেখা হচ্ছে, এই সম্পাদকের কারণে আমাদের অফিসটা তো তারা ঘেরাও করেছে, সম্পাদককে তারা খুঁজছে, তারা নিয়ে যাবে। তো বোধহয় ওই হয় খাজা খয়রুদ্দিন অথবা নুরুল আমিন সাহেবকে মানে বলা জানানো হয়েছিল আমাদের পত্রিকার পক্ষ থেকে, কর্তৃপক্ষের পক্ষ থেকে। এরপর পর বিকালেই সম্পাদক সাহেব ওই ধরে নেওয়া যাওয়াটা, ওই যে ঘেরাও করে রাখছিল এটা উইথড্র হলো এবং ধরে নেওয়া যাওয়ার ওই জিনিসটা বন্ধ হলো। কিন্তু আখতার ফারুক সাহেবকে, সম্পাদককে দুপুরের পরে ওইখানে যেতে হলো, মানে গভর্নর হাউসে যেতে হলো এক্সপ্লেনেশন দেওয়ার জন্য যে কেন এটা করা হয়েছে। এটা সম্ভবত উনি কার সাথে যা গেলেন আমার মনে পড়ে না, এটা কোনো একটা ওই হয় খাজা খয়রুদ্দিন বা এই ধরনের কোনো কারোর সাথে গেলেন। যাক, ওখানে যা ওনার কথা উনি বললেন যে একটা খবর ছাপা হয়েছে, ঘটনা ঘটছে, সেই ঘটনার উপরে খবর ছাপা হয়েছে, তার উপরে আমরা সম্পাদকীয় লিখেছি।
দেশের কল্যাণের জন্যই করেছে।
হ্যাঁ, কল্যাণে, মানুষের কল্যাণে যা লিখেছি। একদল লোক তারা কাজে যোগ দিতে পারবে না, এর অর্থ তার পরিবাররা বেতন পাবে না, তার অর্থ পরিবাররা তো মানে না খেয়ে থাকবে।
হুম।
যাক, শেষ পর্যন্ত ওইটা ওইভাবে এটা সেটেলড হয়ে যায় আর কি। এইভাবে মানে সবসময় ভয়ের মধ্যে আমাদেরকে থাকতে হয়েছে। তো পত্রিকাগুলো আমরা তখন যা খবর আসছে তা আমরা এই চেষ্টা করেছি আমরা যে মানে এই সেন্সরশিপ এবং দায়িত্ব সব ঠিক রেখে আমরা মানে আমাদের যে সম্পাদক যে পলিসি, যেটা কর্তৃপক্ষীয় পলিসি, সেভাবে আমরা চলার চেষ্টা করেছি। চলাটা কিন্তু খুবই কঠিন।
তো আপনারা তো দুই দিক থেকেই চাপে তখন, একদিকে মুক্তিযোদ্ধাদের দিক থেকেও একটা চাপ বোধহয় ছিল, আবার ওই দিক থেকে গভর্নমেন্টেরও একটা চাপ ছিল।
হ্যাঁ, ছিল মানে হ্যাঁ, চাপ ছিল তখন।
হুম।
মুক্তিযুদ্ধের তরফ থেকে কোনো চাপ মানে ওইভাবে আমাদের কাছে আসেনি, আসেনি, হ্যাঁ আসেনি।
ওইভাবে তখন মানে সুযোগ হয়নি, যেহেতু তারা মুক্তিযুদ্ধের ময়দানেই আছে। হুম।
তো আসলে এমনি তো একটা ডিভিশন তো হয়ে, আমি তো এর আগের আলোচনায় বলেছি যে একটা ডিভিশন হয়ে গেছিলো।
হয়ে গেছে জাতিগতভাবে,
এখন রাজনৈতিক কারণে কেউ মুক্তিযুদ্ধকে মানে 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 ওন করেছে, মুক্তিযুদ্ধে গেছে, আবার কেউ এটা নিয়ে দ্বিমত পোষণ করেছে।
ওন করেছে।
এটা রাজনৈতিক দ্বিমত এবং প্রত্যেক দেশেরই ইয়াতে থাকে। যেমন আমেরিকান গৃহযুদ্ধে দুই পক্ষ ছিল, আবার ভিয়েতনামের যুদ্ধে কেউ আমেরিকার পক্ষে গেল, কেউ আমেরিকার বিপক্ষে গেল, উত্তর ভিয়েতনাম দক্ষিণ ভিয়েতনাম বিরুদ্ধে গেল, এইভাবে হয়ে যায় আর কি।
থাকবেই, যে কোনো একটা কনফ্লিক্টে কিন্তু দুটো মত থাকবে, এটা স্বাভাবিক।
তো এটা রাজনৈতিক এই সংকটটা তখন ছিল, এই সংকটটা মানুষকে আরও কষ্ট দিয়েছে।
হুম। জি।
আচ্ছা, আর এরপরে আমাদের পত্রিকার আমাদের দুইজন সম্পাদক সাংবাদিক, একজন হলো শিফট ইনচার্জ, একটা শিফটের পরিচালক, আর একজন এমনি সাংবাদিক। দুইজন সাংবাদিককে আমার হারাইছে। আমাদের অফিসটা ছিল ইয়াতে র্যাঙ্কিন স্ট্রিটে। তো ওরা মানে কাজ শেষ করে সম্ভবত মানে ডে শিফটের কাজ শেষ করে তারা বের হয়, বের হয়ে হেঁটেই, তখন তো গাড়ি ঘোড়া কম পাওয়া যেত, হেঁটেই অনেক অনেক যেতে হতো আর কি। নিয়মিত বাস, নিয়মিত গাড়ি পাওয়া যেত না আর কি। তো ওরা এই যে অফিস থেকে বেরোলো, অফিস থেকে বেরোনোর পর আর তারা না বাড়িতে গেছে, না অফিসে আর তারা আসছে, একদমই মিসিং।
ও মানে হুম।
আমরা কোনোভাবেই
এটা মানে কত, মানে কোন মাসের দিকে হবে?
এটা যা মানে ৭১-এর মাঝামাঝি সময় হবে, হ্যাঁ ৭১-এর মাঝামাঝি সময় হবে।
এপ্রিল মে জুনের দিকে। হুম।
তো এটা কারা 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 কীভাবে করলো, তো এটা আন্দাজ করতে হবে।
আপনারা আন্দাজ করতে পারেননি বিষয়ে?
তবে আন্দাজ যেটা করা হয়েছে, তারা যেখান বের হয়ে যে এলাকার মধ্যে দেখে গেছে, সেই এলাকাটা তখন পাকিস্তানপন্থীদের নিয়ন্ত্রণে ছিল।
হুম।
ওই আমাদের উর্দু স্পিকিং এলাকা ছিল এটা। তো ওই এলাকা দিয়ে তাকে যেতে হয়েছে আর কি।
পুরান ঢাকার এইদিকে। হুম।
তো এটা অনেক আমরা মনে হয় যে তারা হয়তো কোনো এই ধরনের কোনো কিছু ঘটে গেছে। যাক, মানে আমরা কোনো খবর আমরা জোগাড় করতে পারিনি। মানে এই পরিবারটা, এই দুটা পরিবারকে আমরা এখনও তারা ওই তাদের মিসিং দিবস তারা এখনও তার পরিবাররা পালন করে। তো এই একটা বড় ঘটনা ঘটেছে আমাদের।
এটাই মোটামুটি।
মোটামুটিভাবে আমাদের সব সংবাদপত্রেরই এই অবস্থাটা ছিল। ইত্তেফাক তো পোড়ায় দেয়, ইত্তেফাক পোড়ায় দেয়, অবশ্য পোড়ায় দেয়, আবার ক্ষতিপূরণও দেয়, ক্ষতিপূরণ তারা নেয়ও।
আচ্ছা। হুম হুম হুম। পোড়াইয়ে দিল কারা? পাকিস্তানপন্থী যারা।
পাকিস্তান আর্মির তরফ থেকেই কেউ করেছে, আর্মির তারাই পোড়ায় দিছে এবং তারা ক্ষতিপূরণও পরে দিছে।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এটাও তো একটা ভালো দিক যে কমপক্ষে ক্ষতিপূরণ দিয়েছে।
ক্ষতিপূরণ যাই ওরা ক্ষতিপূরণ নিছেও আর কি।
হ্যাঁ, ওই রকম একটা মানে ক্রাইসিস টাইমে যে এই মানবিকতাটুকু দেখাইছে, এটা তো অনেক বড় বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানবতা দেখাচ্ছে কিংবা তাদের পত্রিকা যাতে তার পক্ষে থাকে এটাও হতে হ্যাঁ মানুষ, হ্যাঁ এটাই আর কি।
প্রেশার ছিল, হ্যাঁ, মানে চাপ সৃষ্টি করার জন্য।
তো যাই হোক, আমাদের সাংবাদিকতা ওই দেশের মানুষ এক ধরনের সংকটে ছিল, আমরা সাংবাদিকরা আর একটা সংকটে ছিলাম।
তো জি, এখন আমি পরের একটু প্রশ্নে আসি যে মুক্তিযুদ্ধে আপনাদের পত্রিকাটা বন্ধ হলো কবে?
পত্রিকা বন্ধ হয়েছে আমাদের ওই মানে ইয়ার পরেই আর কি। বন্ধ হয়েছে মানে বন্ধ এমনি হয়ে গেছে, কেউ ঘোষণা দেয়নি, কেউ ঘোষণা দিয়ে বন্ধ করেনি।
ও আচ্ছা আচ্ছা।
আমি ওই সকালে আমি যে পত্রিকার কাছে একটা বাসায় থাকতাম, জাস্টিস নুরুল ইসলাম সাহেবের বাসা র্যাঙ্কিন স্ট্রিটের, তার পাশের বাসাটায় আমি থাকতাম। তো সকালবেলা সব লোক আসলো, কম্পোজিটার যারা কম্পোজ করে, তারপরে সকালে শিফটে যারা কাজ করে তারা আসলো আমার কাছে, এসে বললো কী ব্যাপার, মানলো অফিসে কেউ নাই, আমরা কি করব? তো আমি বললাম যে আমিও তো কিছু জানি না। এখন কর্তৃপক্ষ তারা কাউকে আমাকেও কিছু, আমিও কিছু জানি না, আমি কারোর কাছে কিছু শুনিনি। তো যাই হোক, এই কাউকে পাওয়াই গেল না।
এটা কি ডিসেম্বরের দিকে?
এখন আমরা যারা স্টাফ যারা আছে তারা আমরা ওই দেখলাম যে কেউ নাই।
হুম।
এখন এইরকম দু একদিন ঘোরাফেরা করতে করতে তারা আবার আসে না।
ও
এইভাবে অটোমেটিক এটা বোধহয় মানে ইয়ার কারণে তারা বন্ধ, হয়তো কর্তৃপক্ষ তারা ইয়া আসেনি যে মানে এটা আমরা পাকিস্তানের পক্ষে কাজ করেছে, যেভাবে যতটুকু হোক, যেভাবে হোক, যে কারণেই হোক কাজ করেছে।
জি জি জি, একটা পক্ষ অবলম্বন করার কারণে। হুম।
এখন দেশ স্বাধীন হওয়ার পরে তার কোনো বিপদ হয় না, এই জন্য কর্তৃপক্ষ হয়তো উদ্যোগ নেয়নি। কিন্তু এটা তারা ঘোষণাও দেয়নি এবং কর্মচারীদেরকে এই যে বকেয়া পয়সা এটা কেউ পায়ও নি।